জায়গাটা অ্যাকচুয়ালি দুই কাঠা জায়গার ওপরে।
আছে,
পেছন দিকে একটা দরজা, ওপরে তো মানে ঢালাই চল করা আছে।
পায়খানা বাথরুম মোটামুটি পরে
আমি ওপরেটা তিনটে অ্যাটাচ পায়খানা বাথরুম হবে, এই একটা অ্যাটাচ পায়খানা বাথরুম, টোটাল তিনটে ঘর আছে, একটা গোডাউন আছে, ঠিক আছে।
আছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
তো
আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি একটা নতুন মানে ঘর দেখাবো তোমাদের, ঠিক আছে। কনস্ট্রাকশন চলছে, ঠিক আছে। আমার পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটারই কথা বলবো। তো এই ঘরটা বিক্রি আছে আমাদের মানে যে chaltia, চালতিয়ার bihatipara বলে যে জায়গাটা আছে সেখানে, ঠিক আছে। তো এটা পুরো মুসলিম কমিউনিটির মধ্যে ঘরটা, ঠিক আছে। যদি কেউ মনে করো যে নেবো, তারা দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো তার আগে আমি ঘরটা পুরোটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে যে ঘরের মধ্যে কি কি আছে, ঠিক আছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি, চলো। তো জায়গাটা অ্যাকচুয়ালি দুই কাঠা জায়গার উপরে। এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা গোডাউন। গোডাউনটা অনেক বড় চওড়া, ঠিক আছে। মোটামুটি চার কোনা গোডাউন আছে। এটা প্রায় কুড়ি ফুট বাই আঠেরো ফুটের গোডাউন আছে, ঠিক আছে। চারিদিকে দেখতে পাচ্ছ এখানে একটা জানলা, এখানে একটা জানলা, এখানে একটা মানে আলমারি টাইপের করা আছে। প্রত্যেকটা জায়গায় ইলেকট্রিক পয়েন্ট করা আছে। একতলা বাড়ি, কনস্ট্রাকশন চলছে। এখান থেকে সিঁড়ি চলে গেছে, সিঁড়ির নিচে একটা বড় স্পেস আছে, পেছন দিকে একটা দরজা, ওপরে তো মানে ঢালাই চল করা আছে। আমি ওপরেরটা পরে দেখাচ্ছি। এখানে ইলেকট্রিকের একটা পয়েন্ট করা আছে, পাশে একটা রুম আছে, এটা হচ্ছে সেই রুমটা, ঠিক আছে। আর তার সঙ্গে একটা অ্যাটাচ পায়খানা বাথরুম, মোটামুটি তিনটে অ্যাটাচ পায়খানা বাথরুম হবে। এই একটা অ্যাটাচ পায়খানা বাথরুম, সামনে এখানে একটা তোমার ব্যালকনি টাইপের রাখা আছে। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি মানে এখানে একটা মানে কি বলবো, এখানে একটা বেসিনের জায়গা করা আছে। যদি ভবিষ্যতে মনে করো যেটা কিচেন করব সেটাও করা সম্ভব, ঠিক আছে। তো এই একটা রুম, তার সঙ্গে অ্যাটাচ পায়খানা বাথরুম, দরজাগুলো সব লাগানো হয়েছে। এটা ডাইনিং এবং এখানে একটা কিচেনের জায়গা আছে, ঠিক আছে। এই যে যেটা বলছিলাম, এখানে একটা বেসিনের জায়গা এবং কিচেনের মতো জায়গা করা আছে, সামনে একটা জানলা বড়, ঠিক আছে। তো এখানে কিচেনের যে সমস্ত জিনিসপত্র, এটা একটা আলমারি, কিচেনের যে সমস্ত জিনিসপত্র রাখা হবে। আর এখানে একটা পায়খানা বাথরুম আছে আন্ডার কনস্ট্রাকশন, ঠিক আছে। ওর পেছন দিকে, ওই যে ওপরের দিকে দেখতে পাচ্ছ, ওর পেছন দিকে একটা পায়খানা বাথরুম আছে অ্যাটাচ। এটা একটা ঘর, ঠিক আছে। টোটাল তিনটে ঘর আছে, একটা গোডাউন আছে, ঠিক আছে। তো এখানেও কিন্তু মোটামুটি আন্ডার কনস্ট্রাকশন দেখতেই পাচ্ছ। হাওয়া বাতাসের কোনো অভাব নেই, পরিষ্কার একদম সুন্দর ঘর বাড়ি। হ্যাঁ, ওপরে ইলেকট্রিক্যাল কানেকশন চলছে বা কাজ চলছে আন্ডার কনস্ট্রাকশন। তার পাশে আর একটা ঘর আছে, এই যে এই ঘরটার কথা বলছি, ঠিক আছে। এবং এই ঘরটার পাশেও কিন্তু একটা মানে কি বলবো যে তোমার বারান্দা টাইপের মতো করা আছে, বা হয়তো ব্যালকনি টাইপ যেটা বলতে পারো, ঠিক আছে, বাইরের ভিউটা দেখানোর জন্য। হ্যাঁ, তো টোটাল দু কাঠা জায়গার ওপরে কিন্তু এই বাড়িটা আছে, ঠিক আছে। এই ঘরটার সঙ্গে একটা অ্যাটাচ পায়খানা বাথরুম রয়েছে, এই যে এটা একটা অ্যাটাচ পায়খানা বাথরুম হবে, ঠিক আছে। তো সবই কিন্তু আন্ডার কনস্ট্রাকশন। এই জায়গাটা পুরো বিক্রি আছে plot, হ্যাঁ, মানে জায়গা সমেত বাড়িটা টোটাল পঁয়তাল্লিশ লাখ টাকা দাম আছে, ঠিক আছে। তো যদি কেউ মনে করো নেব, তারা আমার এই দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, অবশ্যই জায়গাটা অ্যাভেলেবেল আছে। এবং এটা অ্যাকচুয়ালি হিন্দু কমিউনিটি, এই সরি মুসলিম কমিউনিটির মধ্যে জায়গাটা, হ্যাঁ, bihatipara ঠিক পেছন দিকটা করে। যদি কেউ মনে করো নেবো, দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের ভিডিও, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। Thank you ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।